এই যে দেখালাম হাঁটু কুতোয়ার ম্যাগনেট, ওদের বাচ্চা, এদের ফুল গ্যারেন্টি। পাত্রীতে কেউ যদি উড়ন দেখাবো আসে তা উড়ন দেখাতে পারবো,
এগুলা দাদা ফুল গ্যারেন্টি থাকবে, বুঝলে?
ফুল গ্যারেন্টি থাকবে, না উড়লে টাকা রিটার্ন।
আমাদের ফেভারিট কবুতর এগুলা। হ্যাঁ, ফেভারিট কবুতর এগুলা। এই পায়রা ফুল গ্যারেন্টি থাকবে। আমরা নিজে উড়াচ্ছি 7 ঘন্টা, 7.5 ঘন্টা, 8 ঘন্টা আমরা নর্মাল নিজে নিজে উড়াই।
এই জোড়া নিলে 1000 টাকা জোড়া,
1000 টাকা মানে 500 টাকা সিঙ্গেল পিস।
হ্যাঁ সিঙ্গেল 500 টাকা। তার এক জোড়া আছে পাঞ্জাবি মালওয়াই,
ভালো পায়রা।
মালওয়াই পায়রা।
Stay a moment. All my walls are falling, and my heart is beating loud until I hit the ground. Will you stay around until I hit the ground? Will you stay around? Find me in the clouds until I hit the ground. Until I hit the ground. No, no, until I hit the ground. No, no.
নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আরেকবার আমাদের Ds pigeon YouTube চ্যানেলে। তো প্রতিবারের নাই এবারও একটা আমরা লফটে এসেছি, যেটা হচ্ছে আমাদের অলি ভাইয়ের লফট। আর পাশে তো আপনারা আমাদের ইমামদাকে দেখতে পারছেন। তো এটা হচ্ছে অলিদার লফট, আর ইমামদা এখানে মানে একটা ভাই হিসাবে বলা যায়, একটু ভিডিওর জন্য হেল্প করতে এসছে। অলিদার লফটে কিরকম কি সিস্টেম করা আছে না আছে সবই দেখাবো। তো প্রথমে অলিদা, প্রথমে মানে আমাদেরকে অ্যাড্রেসটা বলে দাও, এটা কি অ্যাড্রেস আছে?
বাড়ি হলো লালগোলা, ললডহরি, গোডাউন মোড় বললে সব এখানে। গোডাউন মোড় আসলে 1-2 মিনিট লাগবে গোডাউন মোড় থেকে।
এটা থানা লালগোলা পড়ছে। আর এছাড়াও তো অলিদার ফোন নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ লালগোলা।
তো প্রথমে আপনাদেরকে বলে দিই, ভিডিওটা না দেখে অলিদাকে ফোন লাগাবেন না, বা যে কাউকেই ভিডিওটা আগে পুরো দেখবেন কি পায়রা আছে না আছে, তারপরে ফোন করবেন। আর এখন যে স্ক্রিনে নম্বরটা হচ্ছে সেটা হচ্ছে আমার নাম্বার। যারা ভিডিও করতে চান তারাই শুধু ফোন করবেন, আদার্স কেউ ফোন করবেন না। অনেক সময় ডিস্টার্ব করে, মানে কাজের মধ্যে থাকে, অনেক সময় ডিস্টার্ব করে যে দাদা এর এই পায়রা নেবো ওই পায়রা নেবো, ওই কারণে ফোন করবেন না প্লিজ, আমি অনেক ব্যস্ত থাকি। তো যারা শুধু ভিডিও করতে চান বা আর মানে এমার্জেন্সি কোনো কারণ থাকলে হয়তো ফোন করতে পারেন, তাছাড়া আশা করছি কেউ ফোন করবেন না, ডিস্টার্ব করবেন না। আর এছাড়াও অলিদার নম্বর দেওয়া থাকবে, আপনারা যদি চান যে পায়রা নিব তাহলে অলিদার সঙ্গে কথা বলতে পারেন। তো অলিদা, মূলত আমরা আজকে কি কি পায়রা দেখবো, কি কি পায়রা আছে?
কিছু আন্দ্রা পায়রা আছে, আপলুক আছে, আর কি এমনি ধরা কিছু গিরেবাজ কালডোম মালডোম আছে দু তিনটার, বাদ বাকি সব মেটাজ পায়রা আর আপলুক পায়রা আছে, গিরেবাজ ধরা পায়রা আছে দু চারটে।
মানে ম্যাট্রাস পায়রা আর এই কিছু গিরিবাজ পায়রা আছে, এগুলো সবই হাই ফ্লাইং পায়রা থাকবে,
হ্যাঁ, সব হাই ফাই ধরা গেল, অত কম অত গ্যারান্টি দিতে পারবো না, যে কোনো বাড়ির গেল ওগুলো ফুল গ্যারান্টি থাকবে।
গ্যারেন্টি দেওয়া যাবে। আর আশা করছি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পারবো। হয়তো যদি 2 ঘন্টা উড়ে থাকে 2 ঘন্টায় বলবো আমরা, হ্যাঁ 2 ঘন্টা উড়ে থাকলে 2 ঘন্টায় বলবো, 4 ঘন্টা উড়ে থাকলে 4 ঘন্টায় বলবো।
হ্যাঁ, সেটা অবশ্যই।
চলুন বন্ধুরা, ভিডিওটার কথা না বাড়িয়ে ভিডিওটা করি স্টার্ট। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে টিপে দেবেন, আমার প্রতিটার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যেতে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমরা আপনাদেরকে লফটের ভিউটা দেখাই, তারপরে কি কি পায়রা আছে না আছে বিস্তারিত এক এক করে জানাবো।
তো পায়রার লপ আমার, এখানে কিছু উড়ার পায়রা আছে, এখানে বিডিং পেয়ার, আর এখানে কিছু উড়ার পায়রা আছে। পায়রা টুর্নামেন্টের জন্য রেডি করার জন্য এই তো এখানে কিছু উড়ার জন্য আছে চারটে পায়রা, তিনটে পায়রা উড়ছে, সকাল 11:30টার দিকে ছাড়া হয়েছে, এখনো উড়ছে।
পায়রা তো চলে গেল, দেখাতে পারলাম না।
হ্যাঁ, তিনটে পায়রা উঠছে, 11:30টার দিকে ছাড়া হয়েছে।
আর এখানে এখানে কি পায়রা আছে?
এখানে সব বিডিং পেয়ার, সব হ্যাঁ বিডিং পেয়ার সব এখানে।
সব বিডিং পায়রা আছে না? দেখুন বন্ধুরা, এটা গিরিবাজ পায়রা না ম্যাট্রাস পায়রা?
এই কিছু দু চারটা গিরিবাজ আছে, সব ম্যাটাজ পায়রা, মানে বাচ্চা ওঠার জন্য এই গিরিবাজগুলো রাখা আছে।
আর এইদিকে দেখি, এদিকে
এদিকে সব আপলুক আছে, আন্দ্রা আছে, হ্যাঁ এগুলো সেল থাকবে কিছু পায়রা।
এগুলো সেল থাকবে নাকি? কিছু পায়রা সেল থাকবে। তো চলুন বন্ধুরা, তো এ দেখছি বন্ধুরা, দেখুন যে 3 পায়রা উঠছে নাকি অলিদা?
হ্যাঁ, 11:30টার দিকে ছাড়া আছে। আমাদের টাইম ক্যামেরা নাম আছে, আমরা যে ওস্তাদের পায়রা নিই ওকে মানে ভিডিও দিই, A to Z প্রমাণ আছে যে ওই 11:30টার দিকে ওই টাইম ক্যামেরাতে পুরো ডিটেলস সময় দেখাতে পারবো।
কটার দিকে পায়রাগুলো ছেড়েছিল? 11:30টার দিকে উড়েছে না?
হ্যাঁ, 11:30টার দিকে।
দেখুন,
এই যে একটা 11টা 34 মিনিটের
দাঁড়া
A to Z প্রমাণ আছে, 11টা 34,
দেখি এদিকে এদিকে।
এটা একটা 11টা 34।
আর ছাড়ার সময় করা আছে
ছাড়ার সময় এটাই মানে তো পায়রা ছাড়ছি, এই তো 11টা 34-এ, 5টা 2, এই তো তারপরে তিনটে পায়রা তো সব,
11:34-এ ছেড়েছিল না? এখন বাজছে 5টা 2। ঠিক আছে, যাই। তো বিডি
এই তো 12টা 38।
মানে এবার টুর্নামেন্ট খেলার প্ল্যান আছে তাহলে?
হ্যাঁ, টুর্নামেন্টের জন্য এসব রেডি হচ্ছে।
টুর্নামেন্টে ধরা আছে কি?
টুর্নামেন্ট ধরা আছে 20 তারিখ আমার টুর্নামেন্ট আছে।
20 তারিখ আছে না? 20 তারিখ পায়রা উঠবে।
হ্যাঁ, তিন পায়রা খেলা।
ক পায়রা খেলা আছে? আচ্ছা ঠিক আছে, তো দেখি ভিডিও পায়রা থেকে দেখি। হ্যাঁ, এগুলো কি পায়রা দেখছি আলাদা?
এটা এটা আন্ধ্রা মাদা আছে, আর ওটা আন্ধ্রা করাস, ওটা পিওর আন্ধ্রা না, এটা আন্ধ্রা মাদা আছে।
এটা আন্দ্রা মাদা,
আন্ধ্রা মাদা, টিপলার আন্ধ্রা মাদা এটা।
দেখুন আন্দ্রা মাদা। আর এটা ইমাম ভাই
এটা ক্রসের, আন্ধ্রা ক্রস করা আছে।
আন্দ্রা ক্রস না?
জি,
ঠিক আছে, ছেড়ে দেখি। এটা বাচ্চা কিরকম রেজাল্ট করে?
এদের বাচ্চা মানে এখন ওর বাচ্চা উঠা হয়নি, জোড়া দেওয়া আছে। এই মাদিটা উড়া আছে 6.5 ঘন্টা 6 ঘন্টা উড়া আছে।
আচ্ছা ঠিক আছে, ভরে দেখি। এই দেখুন,
ডানার ভাইব্রেশন দেখলে বুঝতে পারবে, তো ওস্তাদের বাড়ির পায়রা।
এগুলো বাচ্চা এখনো করা হয়নি না?
এখন বাচ্চা করা নেই, জোড়া বসা হয়েছে। ডিম দিয়েছে, একটা ডিম দিয়েছে, আর একটা ডিম দিবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখি। হ্যাঁ, এগুলো কি পায়রা আছে?
এই যে একটা আন্দ্রা পায়রা, আর এটা এমনি মাদি ম্যাটাজ মাদি পায়রা, হারুকো তোলায় নেই।
ম্যাট্রাস, ম্যাট্রাস মাদি পায়রা আছে না?
হ্যাঁ, ম্যাটাজ মাদি পায়রা, এটা আন্দ্রা পায়রা।
এটা আন্দ্রা নর।
আন্দ্রা নট.
ঠিক আছে, দেখি পায়রাগুলো ছেড়ে দেখি। এটা বাচ্চা করা আছে।
না, এদের জোড়া বসা হয়েছে, বাচ্চা এখনো করা হয়নি। আর একটা অন্য মাদার সাথে বাচ্চা উঠে হয়েছিল, বাচ্চাটা মারা গেছে, আবার নতুন মাদার সাথে জোড়া দেওয়া আছে।
এই দেখুন সুন্দর পায়রা। ঠিক আছে, নেক্সট দেখি। ভাইব্রেশন দেখুন নরের, খুব সুন্দর।
পায়রাটা কুরুশ কাটছে না, আরো পায়রার কোয়ালিটি।
মল্টিং আছে।
হ্যাঁ,
ঠিক আছে,
এ দুটো শখের, আর ওই যে প্রথম যে দু পেয়ার দেখা যাচ্ছে ওগুলো সেলের জন্য। আর হ্যাঁ, এগুলো শখে থাকবে।
এগুলো শখে থাকবে।
এদের বাচ্চা উঠেছে দুটা, এদের বাচ্চাও আছে ঢপে।
আচ্ছা ঠিক আছে, এগুলো কি পায়রা?
এ আন্দ্রা পায়রা,
এগুলো আন্দ্রা না?
পিওর আকাশপুকুরের ঘরের আন্দ্রা পায়রা এগুলো।
আকাশ পাকুটির ঘরে পায়রা।
হ্যাঁ, আকাশপুকুরের ঘরের পায়রা এগুলো, পিওর মাল এগুলো।
সব পিওর মাল।
এ পায়রাটা পরে সিজনে 12 ঘন্টা 37 মিনিট উড়া আছে। এবার উড়ার জন্য ই করেছিলাম, ডানা বাঁধ, কিন্তু রাতে নামছে না, বারবার ওভার করেছে, আবার সেটিং মেরে দিয়েছি এক ডানা।
ঠিক আছে, দেখি ঘরে।
এটা বাড়ির উড়া পায়রা এগুলো।
তো এদের কেউ বাচ্চা চাইলে পেয়ে যাবে।
এদের বাচ্চা চাইলে বাচ্চা পাওয়া যাবে,
এগুলো সেল থাকবে না? এর আগে যেগুলো দেখালো দু পেয়ার, সেগুলো সেলে থাকবে না?
ওগুলো সেল থাকবে। আর এই জন্য আমি শখের।
এটা হচ্ছে মাদা পায়রাটা, এটা নর পায়রাটা। ঠিক আছে, নেক্সট পেয়ার দেখুন।
এদের ম্যাট্রাসি পায়রা, এটা হারুকুতু পায়রা, এটা ম্যাগনেট। এদের বাচ্চাও সেল আছে দুটো। এদের বাচ্চা একটা উড়ছে, 11:30টার দিকে উড়ালছি, এদের শখের জন্য দেখালাম।
দুটোর মধ্যে বাচ্চা উঠছে তাও না?
হ্যাঁ, এদের বাচ্চা উড়ছে একটা, আর এদের দুটো বাচ্চা সেল আছে।
ঠিক আছে, দেখি।
এদের বাচ্চা
আর এগুলো ব্রিডিং সেকশন না?
এগুলো ব্রিডিং সেকশন, এগুলো সেল থাকবে না, এদের বাচ্চা সেল আছে।
এগুলো সেল থাকবে না আশা করি। এই দেখুন,
হারুকুতু নর আর ম্যাগনেট মাদা,
তার বাচ্চা কেউ যদি নেয় তো ফুল গ্যারেন্টি থাকবে আপনার।
এদের বাচ্চা ফুল গ্যারেন্টি,
দুটোই সবুজ দেওয়াজ মনে হয় নাকি?
দুটো সবুজ দোয়ার।
দুটোই সবুজ দেওয়াজ। তো নিয়ে সারা জীবন নাম করতে হবে যে হ্যাঁ পায়রা দিয়েছে, দুটো বাচ্চা আছে, ফুল গ্যারেন্টি থাকবে এদের বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, এদের ফুল গ্যারেন্টি থাকবে।
ঠিক আছে। এই দেখুন পায়রাগুলো আরেকবার দেখুন, গ্যারেন্টি থাকবে বাচ্চা। দেখুন খুব সুন্দর। ইমাম ভাই তো মনে হয় টুর্নামেন্ট খেলবে নাকি?
জি জি, আমাদের টুর্নামেন্ট আছে, আমিও পায়রা উড়ালছি, আমি 9:30টায় উড়ালছি। তো দুটো পায়রা আপনার 3টার সময় বসে গেছে, এখনো একটা পায়রা উড়ছে আমার। হ্যাঁ,
আর অলি ভাই তো গেলাম মনে হয় এখন বসতে এলো না,
একটা পায়রা নেমে গেছে আর দুটা চলছে এখন।
পায়রা এখনো
একটা পায়রা ল্যান্ডিং করেছে, আর এখন দুটো এখনো উঠছে। নিচেতে নিচেতে মনে হয় ল্যান্ডিং করে দিবে এখন। অলিদা কি দেখাচ্ছে এবার?
এবার কিছু বাচ্চা দেখাবো সেলের জন্য।
বাচ্চা না এগুলো হয়ে গেল।
বাচ্চা যেটা দেখাবো লাস্টে কিছু মানে উড়োর পায়রা, লাস্টে কিছু গিরিবাজ পায়রা আছে, ওগুলো সেলের জন্য দেখাবো।
আর এখানে উড়ার পায়রা আছে, এগুলো দেখছি না, ঠিক আছে। এবার এখন ম্যাট্রাস পায়রাগুলো দেখছি। হ্যাঁ,
এখন ম্যাট্রাজ পায়রা, এই যে দেখালাম হাডু কুতোয়ার ম্যাগনেট, ওদের বাচ্চা, এদের ফুল গ্যারেন্টি। পাত্রী কেউ যাদের উড়ন দেখাবো আসে তা উড়ন দেখাতে পারবো। এখন মন্টিং এ আছে, এগুলা 4.5 ঘন্টা 5 ঘন্টা দম করা ছিল, তো মন্টিংয়ে চলে এসে এখন পায়রা উড়াচ্ছি না।
এই বাচ্চাগুলো না,
তো পায়রা দুটোই মন্টিং আছে,
এগুলো সেলে থাকবে।
এগুলো সেলে থাকবে।
জি
ঠিক আছে, দেখি ঘুরে দেখি
বাচ্চা অনেক হয়ে গেছে, কিছু পায়রা সেলের জন্য থাকবে।
তা কতক্ষণ উঠতে পারে বাচ্চাগুলো? কেউ যদি উড়ায়,
এদের এমনি নর্মালি 7-8 ঘন্টা গ্যারেন্টি। এ তো পায়রা তো একটা উড়ছিল, এদের ভাই বনি তো উড়ছে,
এদের বনি উঠছে, যেটা ওই 11:30টা ছেড়েছ।
এদের বনি উড়ছে। 11:30টায় ছেড়েছি।
দেখুন পায়রার স্ট্যান্ডিং খুব সুন্দর।
ওইটা পায়রাটা নামায়, ওটার মন্ডি কেটে আছে, নিলে ওটা 9টা থেকে সেট ছিল সন্ধ্যে পর্যন্ত। দেখুন মানে মন্ডি কেটে এখন
দেখুন বন্ধুরা, যেসব পায়রাগুলো উড়িয়েছিলাম নাকি,
11:30টার দিকে উড়া হয়েছিল। ওটা এক পরের বাচ্চা, আর এটা মানে এর পরে সিজন কাটে এই পায়রাটা উড়া হয়েছে।
এই দেখুন
মর্নিং এ আছে পায়রাটা, মর্নিং আছে।
11:30টায় উড়িয়েছিল না, 11:34-এ।
হ্যাঁ, 11:30টার দিকে উড়া হয়েছে, 11:34-এ।
এখন ল্যান্ডিং এর কাছে 2-4 মিনিটের মধ্যে ল্যান্ডিং করবে পায়রা। দেখুন ল্যান্ড করছে। কটা বাচ্চা এখন? এক পায়রা ল্যান্ড করে গেছে, এখন আর একটা পায়রা ল্যান্ডিং করবে।
এখন বাজছে 5টা 12 বাজছে।
5টা 12 না, এইভাবে হয়তো আর 2-1 মিনিট উড়বে পায়রা।
হ্যাঁ, 5টা 12 বাজছে।
দেখুন দেখুন পায়রা বসতে আসছে না,
বসবে না।
বসবে না।
এরকম করে একটা কেওয়া দূরে নিলে আবার সে সন্ধ্যা করে দেবে। এই পায়রা এরকম দেখা যাক, নটটা তো খাইতে গেছে, ওটা মন্টিং আছে তো, নটটা মন্টিং আছে একটু, এই জন্য এরকম হয়েছে।
যা গরম পড়েছে, যা গরম পড়েছে, প্রচুর গরম। এই দেখুন পায়রা, এতক্ষণ ধরে বসে বসে ক্যামেরা ধরে হাত লেগে গেল, পায়রা বসছে না। পায়রা বাদ দাও, পায়রা বসতে বসতে আমার হাত ভেঙে যাবে যা ক্যামেরা রয়েছে।
হুম হুম,
ঠিক আছে,
এই যে আপলুক বাচ্চা, এগুলো আপলুক, আপলুক বাচ্চা
কি বাচ্চা আছে? আমাদের বাচ্চা না, এগুলো আন্ধ্রার বাচ্চা না কেমন? এটা কি বলে?
না না, এগুলো আপলুক বাচ্চা, আমাদের কলকাতার পায়রা, সে ওস্তাদের বাড়ির আপলুক বাচ্চা। এরাই result guarantee,
Result guarantee.
Full Guarantee থাকবে।
result guarantee.
কতক্ষণ উঠবে?
এস নর্মালি 6-7 ঘন্টা গ্যারেন্টি। আমার এই ঝড়ের দিনে নষ্ট হয়ে গেছে, এদের ভাই বোন উড়াছিলাম, আর এগুলো নতুন নিয়ে এসেছি।
ঠিক আছে, দেখি পায়রাগুলো করে।
এই যে
এই দেখুন আবলুক বাচ্চা। তো পায়রাগুলোর দাম কিরকম থাকবে? প্রত্যেকটা পায়রার দাম বলে দিলে একটু সুবিধা হয়। হ্যাঁ, দাম
দামটা
দামটা বলে দাও, 5 5।
হয়তো নেক্সট পায়রার দামগুলো দেখবো।
এইটা 5000 টাকা পড়বে এই জোড়া।
এগুলো 5000 পড়বে।
হ্যাঁ, ফুল গ্যারেন্টি থাকবে, না উঠলে টাকা রিটার্ন।
এগুলা দাদা ফুল গ্যারেন্টি থাকবে, বুঝলেন? আমাদের ফেভারিট কবুতর এগুলো। হ্যাঁ, ফেভারিট কবুতর এগুলা, এই পায়রা ফুল গ্যারেন্টি থাকবে। আমরা নিজে উড়াচ্ছি 7 ঘন্টা, 7.5 ঘন্টা, 8 ঘন্টা আমরা নর্মাল নিজে নিজে উড়াই। এ দেখেন দানা দেখেন, পাশে দানাও আছে, মানে গম চাল খাইয়ে লয়, দেখেন ভালো দানা খাইয়ে পায়রা উড়বে। এটা আপনাকে দেখিয়ে দিলাম, দেখেন। হ্যাঁ, আর এই ওয়ালি ভাই আমাকে ডেকেছে, ও মানে হয়তো ভিডিও মিডিও করে না, তো ওই জন্য একটু হেল্প করার জন্য আমি ভাইয়ের কাছে এসেছি।
খালি
তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তারপরে হয়তো ভাইকে পছন্দ, পায়রা পছন্দ যদি হয় তো ফোন টোন করবেন। হ্যাঁ জি।
এই যে আর এক পেয়ার আপলোক।
আর জোড়া আপলোড করে না।
হ্যাঁ,
দেখি এগুলো ছেড়ে দেখি, এগুলো সেম রেজাল্ট, সেম পায়রা নাকি?
সেম সেম পায়রা, সব ওস্তাদের বাড়ি পায়রা, ওইসব কোনো লোকাল মোকাল হাটের মাঠের ওইসব পায়রা লাগে,
ভাই পায়রা আবলুক পায়রা এমনই, যদি আপনি মানে দেখতে যান না ক্রস ফ্রস, তাহলে ওর ঠোঁট দেখবেন, কুনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই পায়রা দেখেন ঠোঁটও যেমন কুনিও তেমন, হ্যাঁ সাদা, কোনো ক্রস বিট লয়।
কোনো করাস বিটলে সব পায়রা ওর।
আমাদের এগুলো ফেভারিট পায়রা, আমরা লোককে দিব যেন একটু নাম টাম হয়, ঠিক আছে, এই জন্যই, নাহলে আর কিছু লয়।
এর দাম কি থাকবে অলিদা?
এটা 5000 টাকা সেম জোড়া, হ্যাঁ সেম দাম।
5000 থাকবে না? এর থেকেও তো কম দামের পায়রা আছে,
কম দামে তো গিরাবাজ কিছু পায়রা আছে, সেগুলো দেখো।
সেগুলো দেখাবো। হ্যাঁ,
তারা কিনা পশ্চিমে কালশিরা পশ্চিমে আছে,
কতক্ষণ রেজাল্ট করবে এই পায়রার?
এদের 4-5 ঘন্টা করে গ্যারেন্টি গরমে। এ ফালতু কথা বলক না যে 8 ঘন্টা 10 ঘন্টা ওরকম উঠবে না, গিরিবাজ পায়রা 4-5 ঘন্টা ফুল গ্যারেন্টি,
ঠিক আছে, দেখি পায়রা।
পশ্চিমা কালশিরা।
এই দেখুন বন্ধুরা,
এবারে জিরো পরের বাচ্চা এগুলো,
এখনো
এর দাম কি থাকবে অলিদা?
এদের দাম 1500 টাকা থাকবে, এদের দাম 1500 টাকা থাকবে।
1500 থাকবে না?
এই যে দুটো বাচ্চা আছে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, এগুলো জোড়লা, এটা আন্দ্রা বাচ্চা আর এমনি এটা জিরিয়া বাচ্চা।
ঠিক আছে, দেখি এক এক করে পায়রা।
এই যে আন্দ্রা বাচ্চাটার চোখের কোয়ালিটি, এই যে হ্যাঁ কাঁচা হলুদ চোখে আছে, এটা আন্দ্রা বাচ্চা,
এটা আন্দ্রা, আর এটা যেটা আছে তো এগুলো আমাদের এখানকার ম্যাট্রেস না?
ওটা জিরিয়া বাচ্চা। এই কলকাতারই ম্যাট এখানকার না, আমরা সব যা আছে পায়রা সব কলকাতার।
আচ্ছা,
আর গিরেবাজ গেলা ধরা গেলা বাদ দিয়ে আমার সব কলকাতার পায়রা।
কিরকম রেজাল্ট করতে পারে বাচ্চা এগুলো?
এ পায়রাটা উড়া আছে 4.5 ঘন্টা, তার মানে উড়াচ্ছি না, মন্টিংও চলে এসেছে পায়রা। তা পায়রা ওটা উড়া না, আর এটা মানে জিরো পর বাচ্চা এখনো উড়া হয়নি। এই যে এখন এটা এগুলো 1000 টাকা পিস থাকবে, এই যে হ্যাঁ 1000 টাকা পিস থাকবে।
দাম কিরকম থাকবে? 1000 টাকা পিস। ঠিক আছে,
এই যে দুটো ধরা পায়রা, এটা গিরেবাজ পায়রা, এটা কালনোমা পায়রা।
দেখি এটা লালটা মাদা, এটা এটা কি কালার বলে লালটাকে?
এই যে কালনোমা পায়রা, এটা মাদা, এটা নর। এটা মানে উদা মুস্কি টাইপের কালার, গিরেবাজ পায়রা।
এটা মাদা পায়রা।
এ পায়রাটা উড়াচ্ছি 2.5-3 ঘন্টা উড়ছে, আর এটা মানে ডানা বা ই করেছি এখনো উড়াইনি, ধরা পায়রা।
ঠিক আছে, ছেড়ে দেখি পায়রা না। এটা কালদোমা আছে না?
এটা কালনোমা পায়রা,
নেক্সটটা দেখি, নেক্সটটা কালদোমা, ফাটা কালদোমা।
হ্যাঁ ফাটা কাল।
ঠিক, ছেড়ে দেখি।
এই যে
বেরিয়ে যাচ্ছে। এই দেখুন
কালনোমাটার খুব স্ট্যান্ডিং কোয়ালিটি খুব ভালো পায়রা।
কত দাম আছে এই জোড়া?
এই জোড়া নিলে 1000 টাকা জোড়া,
1000 টাকা, মানে 500 টাকা সিঙ্গেল পিস।
সিঙ্গেল 500 টাকা পিস। সিঙ্গেল নিলে হবে না, জোড়া নিতে হবে। আর সিঙ্গেল নিতে গেলে নটটা দাম বেশি পড়বে। এটা ধরা পায়রা, ডানা কোয়ালিটি দেখে কত বড় বড়। এটা হ্যাঁ নট পায়রা, হলুদ চোখের, কালডোমা করাস কাটা আছে, ম্যাটাজও না, এমনি পিওর কালডোমা না, মানে করাস পায়রাটা।
নর পায়রা এটা,
এই যে
দাম কি থাকবে?
এটা 700 টাকা থাকবে দাম।
700 টাকা।
এই যে কিছু নেচ কালো আছে, মানে পিওর কালডোমা না, চোখ কাঁচা হলুদ চোখেরই পায়রা আছে, মানে করাস পায়রা, পিওর কালডোমা না, পিওর ইয়েলা ম্যাটাজোনা।
এই যে আলিদা
এই 11:30টার দিকে ছাড়া হয়েছিল, তো বসতে এলো, একটা নেমে গেছিলো 4:55-তে নেমেছে, আর এতে দুটো নামলো,
একটা বসছে না, দুটো বসে আনা।
দুটোই বসলো। একটা যে এক পরের বাচ্চা, আর ওটা মানে 10 পর কমপ্লিট বাচ্চা।
ওই তিন পায়রা উঠছিল, তার মধ্যে একটা নীলা কালার আছে না।
এই তিনটা পায়রা উঠছিল। আর একটা নিলে ওই যে বাচ্চা দুটো দেখেছি, ওরই বোন হারু কতুর।
কত এখন কটা বাজছে?
এখন বাজছে 5:25,
5:25, মানে 3:37-এ 34-এ ছাড়া হয়েছিল না?
11:34-এ।
11টা, সরি 3টা বলছি, 11টা। এই দেখুন, আপনারা কমেন্ট করে বলুন কতক্ষণ পায়রা উড়া হলো।
এই যে লাল রং পায়রা, এগুলা সেলের জন্য না, এগুলা শখের রাখা আছে, এই জন্য মানে শখের জন্য। এদের বাচ্চা উঠাই না, মানে ম্যাটাজ পায়রা, আন্দ্রা মান্দ্রার বাচ্চা উঠাই, এদেরও বাচ্চা উঠাই না।
এই পায়রাগুলো একটু নিচা করে দেখুন, এই দেখুন দুমগুলো দেখুন, লাল দমা পায়রা না?
লাল ডোমা পায়রা
সে একবার দেখি খাঁচার ভিতরে ছেড়ে, এগুলো সেলে থাকবে না? না
না, এগুলো সেলে থাকবে না, শখের জন্য। এগুলো মানে শখের জন্য রাখা আছে, নিজেও মানে এদের বাচ্চা উঠায় না, মানে এদেরকে দিয়ে অন্য কেউ বাচ্চা উঠায়, বাচ্চা মানুষ করে খুব ভালো। পায়রাগুলো উড়েও ভালো, যে খুবই ওরকম ইলা 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ে পায়রালা। এর বোনটা তো রাত্রে নামিয়ে নিয়ে হারিয়ে গেছে, আবার এটা আবার কিনে নিয়ে এসছি এটার জন্য, জোড়া দেওয়ার জন্য। চার এক জোড়া আছে পাঞ্জাবি মালওয়াই,
ভালো এই পায়রা,
মালওয়াই পায়রা। মালওয়াই বলে তো আমি নিয়ে এসেছি, একার সব তো এখন বেশিরভাগ ঠকবাজি ঠকাচ্ছে, এই করছে। পায়রা তো উড়ায়নি, বাচ্চা ডিম পেরেছে, বাচ্চা উঠলে বোঝাবুঝি।
দেখি এই পায়রাটা দেখি, দেখুন মাদা পায়রা না,
এটা মাদা পায়রা, এটা নট পায়রা,
ছেড়ে দেখি একবার। এটা মাদা পায়রা না, সাদাটা?
সাদাটা মাদা পায়রা আর এটা নট পায়রা। এখনো পায়রা উড়ায়নি, রেজাল্ট বলতে পারবো না, বা ডিম পেরেছে, বাচ্চা উঠবে, আর রেজাল্ট তখন বোঝাবুঝি। নটের থেকে মাদির কোয়ালিটি হেভি।
যারা যারা জিরিয়া ম্যাটরাজ, এগুলো বাড়ির ধাড়ি পায়রা, শখের জন্য এগুলো, সেলের জন্য না, শখের জন্য এগুলো। এদের বাচ্চা টাচ্চা নিয়ে সেল হবে, ডিম আছে।
ছেড়ে দেখুন পায়রা।
পায়রা সব মন্ডিং আছে।
এই বাচ্চা কতক্ষণ ওড়ে?
এদের বাচ্চা নর্মালি 7-8 ঘন্টা গ্যারেন্টি।
7-8 ঘন্টা উড়বে না?
হ্যাঁ, নর্মালি গ্যারেন্টি। সব ওস্তাদের বাড়ি পায়রা, ওসব আমাদের এদিক ওদিক থেকে পায়রা না। এ পায়রাগুলো উড়া আছে।
তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর অলিদা বা ইমামদা তোমাদের কিছু বলার আছে? ভিডিওতে শেষ হতে এলো,
বলার তেমন কিছু নাই। তো আমার এই ভাই হয়তো কোনোদিন ভিডিও করে না, আর আমাকে তো সবাই চিনেন, আমি প্রায় ভিডিও করি এই ভাইয়ের ইসে, তো এই জানে না বলে আমি হয়তো এসেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং পায়রাগুলো কেমন হয়েছে না হয়েছে কমেন্টে জানাবেন। আর ভাইয়ের মানে চ্যানেলটাকে একটু আপনারা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, পাশে থাকবেন সব সময় ভাইয়ের চ্যানেলের। জি
অনেক কষ্ট হচ্ছে আজ একা একা ভিডিও করছি, হাতে ক্যামেরা নিয়ে অনেক মানে কষ্টে আজকে ভিডিও করতে আসা, সময় হচ্ছে না ভিডিও করার।
জি জি।
আর চেষ্টা করছি আপনাদেরকে যে প্রত্যেকবারই রেগুলার ভিডিও দিতে থাকবো, কিন্তু হচ্ছে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।